আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে চমৎকার ভালো আছি। প্রশ্ন হলো, এমন কিছু দক্ষতা আছে যেগুলো অর্জন করে নিলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অন্য মানুষের চাইতে আপনি দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ বেশি ইনকাম করতে পারবেন। সেটাও কি সম্ভব? হ্যাঁ ভাই, সেটাই সম্ভব। তাহলে সেটা কি? এর মধ্যে প্রথমেই রয়েছে ভিডিও এডিটিং। ভিডিও আজ বাচ্চা থেকে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি সবার ভিডিও দেখে, সবার ভিডিও আছে। এবং আজকে একটা কোম্পানি মার্কেটে নামবে, সেও ভিডিও মার্কেটিং করছে। এবং প্রত্যেকটা লোক ভিডিও দিয়ে একটা বই পড়ছে, বইয়ের উপর সে ভিডিও তৈরি করে দিচ্ছে। এক জায়গায় বেড়াতে যাচ্ছে, বেড়ানোর উপর সে ভিডিও তৈরি করে দিচ্ছে। ব্যবসা করতেছে, ব্যবসার উপর ভিডিও তৈরি করে দিচ্ছে। আর এই ভিডিও ব্লগগুলো সারা পৃথিবীতে বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। সুতরাং আপনি যদি ভিডিও এডিটিংটা শিখেন এবং নিজের ভিডিও বা অপরের ভিডিও ভালোভাবে এডিট করতে পারেন, তাহলে অন্যজন যদি বিশ হাজার টাকা বেতন পায়, আপনি বেতন পাবেন এক লাখ। অন্যজন যদি এক লাখ টাকা বেতন পায়, আপনি বেতন পাবেন পাঁচ লাখ। এটা গল্প নয়, এটাই বাস্তব। Okay, number two, content writing. এটা আবার কি? হ্যাঁ, পৃথিবীতে অনেক বিষয় আছে যে বিষয় মানুষ জানতে চায়। ধরেন কিভাবে একটি ব্যবসা শুরু হতে পারে, ব্যবসার পুঁজি কিভাবে সংরক্ষণ হতে পারে, মার্কেট থেকে কি করে পুঁজি তোলা যেতে পারে, কিভাবে সহজে ব্যবসা শুরু করা যেতে পারে, ব্যবসা করার স্টেপ কতগুলো আছে, বিক্রয় কিভাবে করা যায়, বিশ্বের সবচেয়ে বড় বিক্রয় সাইটগুলো কি কি আছে, বি টু বি কি, বি টু সি কি, এরকম বিভিন্ন বিষয়ের উপর আপনি যখন লেখা লিখবেন, এই লেখাগুলো বিভিন্ন সাইটে পাবলিশ করে আপনি ইনকাম করতে পারবেন। এক। দুই, পৃথিবীতে ফ্রিল্যান্সিং জগতে কন্টেন্ট রাইটারদের খুব ডিমান্ড এবং সারা পৃথিবীতে যদিও বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হয়েছে, এআই যেটা, তারপরেও এই এআই যা দেয় সেটাকে আবার ফার্নিশ করা লাগে একজন হিউম্যান বিইং, কারণ হিউম্যান বিইং সেটা মানুষের মতো তৈরি করতে হয়। এবং অনেক বিষয় আছে যেটাকে মেশিন ল্যাঙ্গুয়েজ থেকে হিউম্যান ল্যাঙ্গুয়েজে ট্রান্সফারের ব্যাপার থাকে। সুতরাং আপনিও এআই ইউজ করেন, no issues, but content writer হিসাবে আপনি সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াতে পারেন। কন্টেন্ট এক কথায়, এই যে ভিডিও দেখেন, আদার্স দেখেন, বিভিন্ন সাইট পড়েন, তো ওই সাইটের যেই লেখা থাকে, যেই ব্লগ থাকে, এগুলাকে বলা হয় কন্টেন্ট। আর এইটা হলো king for attack attracting public, মানুষকে আকর্ষিত করার জন্য কন্টেন্ট হলো কিং। এই জন্য আপনি ওয়েবসাইটের জন্য কন্টেন্ট দরকার, আপনি এই যে বিভিন্ন ব্লগ সাইটের জন্য কন্টেন্ট দরকার, নিউজ পেপারের জন্য কন্টেন্ট দরকার, ফিল্মসের জন্য কন্টেন্ট দরকার, ইউটিউবের জন্য কন্টেন্ট দরকার, ফেসবুকের জন্য কন্টেন্ট দরকার। আর এই কন্টেন্ট রাইটিং আপনি সব জায়গায় করতে পারেন এবং এটা আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আপনাকে এই সমাজে আপনি হয়তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন অথবা পড়েন নাই, তাহলে নতুন করে ডক্টরেট ডিগ্রি পেতে সাহায্য করবে। সারা পৃথিবী আপনার লেখায় আন্দোলিত হবে। আবার আমি আপনি সবাই একসময় চলে যাব পৃথিবী থেকে। আমি আপনি চলে যাওয়ার পরেও আমার আপনার স্মৃতি পৃথিবীতে থেকে যাবে এই লেখার মাধ্যমে।
আসেন আজ থেকে প্রত্যেকে প্রতিদিন কমপক্ষে একটি পেজ লেখার অভ্যাস করি। এই কন্টেন্ট রাইটিং আপনাকে আগামী দিনে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, যে উচ্চতা অনেকে কল্পনাও করতে পারছেন না। এমনকি আপনি যারা ভিডিও দেখছেন দুই একজন ছাড়া অন্যরা ভাবতেও পারছেন না what effects it made in your professional or business life. It tremendously change you. এটা প্রচন্ডভাবে, এটা ব্যাপকভাবে আপনাকে বদলে দিবে। Okay, number three, public speaking. মানুষের সাথে, একজন প্রধানমন্ত্রী তাকেও মানুষের সাথে কথা বলতে হয়। যত গুছিয়ে সে কথা বলতে পারে, যত কৌশলীভাবে কথা বলতে পারে, তত মানুষের কাছে সে জনপ্রিয় হয়, অর্থাৎ তত সে নিজেকে সেল করতে সক্ষম হয়। ঠিক একজন সেলসম্যান, তাকেও মানুষের কাছে কথা বলতে হয়। একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকেও মানুষের কাছে কথা বলতে হয়। একজন ভিডিও এডিটর, তাকেও মানুষের কাছে কথা বলতে হয়। একজন বাবা, তাকে কথা বলতে হয় প্রতিনিয়ত সন্তানের সাথে, ওয়াইফের সাথে। একজন মা, তাকে তার স্বামী, সন্তান, পরিবার, রাষ্ট্র, সবার সাথে কথা বলতে হয়। অর্থাৎ এই কথা যদি ভালোভাবে বলা যায় তাহলে কথার ইম্প্যাক্ট আছে। এবং ইম্প্যাক্টটা কি একটু আমি বলি। একজন লোক একটা প্ল্যাকার্ড লিখে রাখছে, আমি অন্ধ, আমাকে দান করেন। তো দুই একজন পয়সা দিচ্ছে, ম্যাক্সিমাম লোক দিচ্ছে না। তো একটা তরুণী একটা সাইকোলজিক্যাল গেম খেললো, যেটা সাইকাডালিক টাইপের। কেমন? সে ওই বোর্ডটাকে পাল্টে লেখলো, পৃথিবী কি কত সুন্দর, অথচ আমি তা দেখতে পাই না। সেই এই বোর্ডটা একবার পড়ে তার ভিতরে সাত করে ওঠে, তার ভিতরটা কেমন যেন সে ফিল করে, লোকটার পেইনটা তার ভিতরে উকি মারে এবং পাঁচ টাকা দশ টাকা যার যা আপনি আছে দিতে থাকতেছে। তাহলে আমি অন্ধ দান করেন, এই কথাটা মানুষের মধ্যে ইম্প্যাক্ট তৈরি করতে সক্ষম নয়। কিন্তু যখন বলছে পৃথিবী কত সুন্দর অথচ আমি তা দেখতে পাই না, এটা মানুষের ভিতরে ইম্প্যাক্ট তৈরি করে। এই ইম্প্যাক্ট তৈরি করা, পাবলিক স্পিকিং করা আপনাকে শিখতে হবে। আর এইটাই আপনাকে একটা অনন্য উচ্চতা দিবে, আপনি অন্যান্য মানুষ থেকে আপনার দাম বাড়িয়ে দিবে এবং আপনি মানুষের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন এবং আপনার ইনকাম বেড়ে যাবে, প্রফেশনাল লাইফে আপনার সমৃদ্ধি আসবে। সুতরাং এখন থেকে পাবলিক স্পিকিং আর্টটা চর্চা করার চেষ্টা করেন। অনেকে অনেক ভালো মানুষ, অনেক ভালো টিচার, অনেক ভালো রিডার, অনেক ভালো ব্যক্তি, কিন্তু ক্যামেরার সামনে অথবা পাবলিকের সামনে কথা বলতে পারে না। তাদের এই ভয় দূর করার জন্য আয়নার সামনে কথা বলতে পারেন, অথবা যে কোনো কিছুর সামনে দাঁড়িয়ে সেগুলোকে মানুষ মনে করে কথা বলা শুরু করতে হবে। তাহলে আস্তে আস্তে এই ভয় কেটে যাবে এবং আপনি নির্বিঘ্নে কথা বলে যাবেন। আর আপনি হবেন কথা বলার অনন্য শিল্পী। এই কথার কারণেই ভাই সারা পৃথিবীতে একজন আরেকজনকে মেরে ফেলে, একজনের জন্য আরেকজন জীবন দেয়, এবং কথার কারণেই মানুষের জীবিকার মূল্যায়ন বাড়ে। এই কথার কারণে। এই জন্য গ্রামে একটা প্রচলিত কথা আছে, কথায় বাত কথায় জাত, কথায় মাত কথায় গাত। কথা দিয়েই অনেক কিছু হয়।
সুতরাং এই কথা সুন্দরভাবে বলার প্রক্রিয়া আপনি রপ্ত করে নিন। আর সেটা পাবলিক স্পিকিং এর গুণটা যখন আপনার মধ্যে আসবে, আপনি হবেন সবচাইতে ভালো সিইও, আপনি হবেন সবচাইতে ভালো বিজনেস এন্টারপ্রেনিয়র, আপনি হবেন সবচাইতে ভালো ইনোভেটিভ থিঙ্কার। ওকে, এবার আসেন আপনি অ্যানিমেশনের কাজ যদি পারেন। আর অ্যানিমেশন তো এখন এআই অনেক সহজ করে দিছে, এমন অনেক সাইট আছে সেখানে কিছু ক্যারেক্টার নির্ধারণ করে ঘটনাটা দিলে তারা অ্যানিমেট করে দিচ্ছে, তারপরে হালকা উনিশ বিশ করে নিলে। অ্যানিমেশন বাড়ানোর জন্য আপনার কিছু বেসিক জ্ঞান দরকার। এই জ্ঞানগুলো যত বেশি আপনার ভিতরে থাকবে তত বেশি আপনি পাবলিক অ্যাট্রাক্ট করতে পারবেন। যত মানুষ তত ব্যবসা। দুনিয়াটা কিন্তু এখন ওই থিওরিতে চলে গেছে। ফলে ফেসবুক ফ্রি দিয়েছে, কিন্তু ফেসবুক অ্যাড দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে মার্ক জুকারবার্গ, আজকে বিশ্বের সেরা ধনীদের অন্যতম হয়ে যাচ্ছে। ইউটিউব আপনি দেখতেছেন ফ্রি, কিন্তু ইউটিউব বিজ্ঞাপন দিয়ে হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে। ফলে ইউটিউবের যে মালিক সে পৃথিবীর অন্যতম ধনীদের মধ্যে তালিকাভুক্ত হচ্ছে। সো যত মানুষ তত ব্যবসা। এই প্রক্রিয়ায় যদি আপনাকে যেতে হয়, অ্যানিমেশনে আপনাকে দক্ষ হতে হবে। আর অ্যানিমেশন যখন আপনি সুন্দর করে কোনো বিষয়কে ফুটাই তুলতে পারবেন, তখন আপনার গ্রহণযোগ্যতা অন্য লেভেলে যাবে। অ্যানিমেশনের জন্য আপনি ভিডিও ব্যবহার করেন, যেই টাইপের অ্যানিমেশন, আপনি প্রত্যেকটা অ্যানিমেশন আস্তে আস্তে আজকে থেকে চর্চা শুরু করেন। প্রতিদিন এক ঘন্টা নিজের ডেভেলপমেন্টে সময় দেন। প্রথমে অ্যানিমেশন, ওই যে কাজগুলো বললাম, এক একটা কাজ দক্ষ হন, আরেকটা কাজ শেখা শুরু করেন। এখন আমি যে দক্ষতাটা বলবো সেটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ দক্ষতা, আপনার ফিনান্সিয়াল স্কিল, অর্থাৎ অর্থনৈতিক দক্ষতা থাকতে হবে। দেখেন, আমরা প্রত্যেকে যারা মুসলিম জানি, আমরা মৃত্যুর পরে আমাদের হাসর নাসর হবে, সেখানে আমাদের আমলনামা টান দিবে। আমলনামা মানে হিসাবনামা। আপনি কি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হিসাব নিবে। তো দুনিয়ার মানুষ আপনার হিসাব চাইবে, এটাই তো স্বাভাবিক। হিসাবে আপনাকে দক্ষ হতে হবে। এই হিসাব যখন আপনি করতে পারবেন না, তখনই আপনি পদে পদে ধরা খাবেন। তো ফিনান্সিয়াল স্কিলের মধ্যে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হলো আর্নিং, আর্নিং লার্নিং এ ফোকাস করলে আর্নিং অটো আসবে। আরেকটা হলো সেভিং, যেটা আর্নিং হবে সেটা থেকে কিছু না কিছু প্রতিনিয়ত সেভিং করতে হবে। আরেকটা হলো ওই সেভিংটাকে রিইনভেস্টমেন্ট। এই তিনটা জিনিস যদি একটা লোক ম্যানেজ করতে পারে, তাহলে সে ফিনান্সিয়ালি সাউন্ড হয়, তার সফলতা অবধারিত হয়ে পড়ে। আর্নিং, সেভিং অ্যান্ড ইনভেস্টমেন্ট, এই তিন বিষয়ে আপনাকে দক্ষ হতে হবে। এবং এই তিনটা বিষয়ের জন্য প্রয়োজনে ভিডিও দেখতে হবে, পড়তে হবে, স্টর্মিং, ব্রেইন স্টর্মিং করতে হবে, অর্থাৎ ব্রেইনটাকে ব্যস্ত বানাই দিতে হবে। বানাইলে আস্তে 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 জ্বর উঠলে কি হয়, জ্বরের পরে যেমন পৃথিবী শান্ত হয়, ঠিক তেমনি ব্রেইন স্টর্মিং করার পরে ব্রেইন কতগুলো বেসিক বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আবার ঠান্ডা হয়ে যাবে। আর তখন ওই সিদ্ধান্তগুলো সারা জীবন সে মেনে চলবে। That is the momentum. ওইটাই আপনার জীবনের জন্য একটা মারাত্মক ঘটনা হয়ে থাকবে।
আমরা এই বিষয়গুলো আপনাকে জানাচ্ছি কেন? যেন আপনার ব্যক্তি জীবন সুন্দর হয়, পারিবারিক জীবন সুখ আনন্দময় হয়, মানুষ হিসেবে আপনি সফল হন, ব্যবসায়ী হিসেবে আপনি সফল হন, আপনি পৃথিবীতে রাজ করে যেতে পারেন। কিন্তু কিছু বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা লার্নিং এর সময় কম দেই, আর্নিং এর সময় বেশি দেই। কিন্তু আব্রাহাম লিঙ্কন একটা কথা বলছিল, তুমি যদি আমাকে একটা গাছ কাটতে দাও ছয় ঘন্টায়, তাহলে এইটার চার ঘন্টা সময় আমি ওই করাত ধার দেওয়ায় ব্যয় করবো, আর দুই ঘন্টায় গাছটা কাটবো। পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ লার্নিং এর সময় বেশি দেয়, আর্নিং এর সময় কম দেয়, কাজের সময়টা কম দেয়। আমরা উল্টা, আমরা ধাম করে আর্নিং করতে চাই, লার্নিংটা তো চাই না। প্লিজ যত বেশি রিডিং করবেন তত বেশি পার্সোনাল স্কিল বেরোবে এবং আপনি হ্যান্ডেলিং করতে পারবেন নেগেটিভিটি, টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন এবং বেসিক বিষয়গুলোকে কৌশলে বলা শিখে যাবেন এবং আপনার ভিতরে একটা অনন্য ব্যক্তিত্ব তৈরি হবে। আর এই ব্যক্তিত্ব তৈরি হলে এই পাঁচটি বিষয় আপনার ইনকামকে একেবারে বুমিং করে দিবে। সুতরাং যে যেখানে আছেন, স্বল্প শিক্ষিত হলেও তাদের পক্ষে এই পাঁচটি বিষয়ে দক্ষতা অর্জন করা সম্ভব। আমি আবারও বলছি, এবং তাদের জীবনটা এই ভিডিও যারা দেখছেন, আজকে কত তারিখ আপনি ভিডিওর কমেন্টসে লিখে দিন। এই ঠিক পাঁচ বছর পরে এই দিন আমাকে এসে কমেন্টস করবেন যে স্যার আপনার ভিডিও দেখেছিলাম, তখন আমার ইনকাম ছিল এক লাখ, আজকে আমার ইনকাম বিশ লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি। এবং কম হলে কমটা জানাবেন, আমি দেখতে চাই এই ভিডিও আপনার জীবন বদলায় কিনা। আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, জীবন বদলের challenge. You accept it, you start from today and you এই রেজাল্ট আপনি এই ভিডিওতে কমেন্টে জানান। এই রেজাল্ট আপনি নিজে একটা ভিডিও করে যে হুজাইফ এন্টারপ্রাইজের এনামুল হক স্যার, তার ভিডিও দেখেছিলাম, সে পাঁচটা দক্ষতা অর্জন করতে বলেছিল, তার মধ্যে কন্টেন্ট রাইটিং ছিল, ভিডিও এডিটিং ছিল, পাবলিক স্পিকিং ছিল, অ্যানিমেশন ছিল এবং ফিনান্সিয়াল স্কিল ছিল। এই দক্ষতাগুলো আমি অর্জন করেছি, আমার জীবন বদল হয় নাই। আপনি যদি দক্ষ হয়ে থাকেন, আবারও বলছি, এটা কোনো দিন সম্ভব নয় যে আপনার পক্ষে পেছনে পড়ে থাকা। আপনি সময় দেন, নিজেকে গড়ে নেন, অন্য কারো সম্পদের লোভ আপনাকে করতেও হবে না। আপনার তো আমার সম্পদ নিতে হবেই না, বরং আমাকে আরো বলবেন স্যার নিউ ইয়র্কে আমার কোম্পানির একটা ইনোগ্রেশন সেরেমনি আছে, স্যার আপনি চিফ গেস্ট, আপনি আমাদের এই কোম্পানি উদ্বোধন করবেন স্যার, বরং আপনি আমার জন্য প্রাইভেট জেট পাঠাই দিবেন স্যার, আপনাকে স্পেশাল জেট বিমানে আমি দুবাই নিয়ে আসবো স্যার, আপনার জন্য স্পেশাল জেট বিমানে আমি চায়নার কুনমিং এ অ্যারেঞ্জমেন্ট আছে স্যার, সেই প্রোগ্রামে আপনি হলেন চিফ গেস্ট। আমি সেই দিনের অপেক্ষায় থেকে গেলাম।
সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে জীবন বদলের সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে হয় লন্ডন, না হলে নিউ ইয়র্ক অথবা দুবাই অথবা Riyadh, Mecca, Medina, China, Kunming, Beijing, Dhaka, Singapore, Malaysia, Kuala Lumpur, কোথায় দেখা হয় জানি না, কিন্তু দেখা হবে ইনশাল্লাহ নিশ্চিতভাবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।